আমি যাচ্ছিলাম আমার গ্রামের দিকে। তো হলো আমার গ্রাম জানেন কেশবপুর। আমি আর আমি যশোরে থাকি, যশোর থেকে কেশবপুরে যাচ্ছিলাম। প্রতিমধ্যে বৃষ্টি আরম্ভ হয়েছে। তো বৃষ্টি এমন আরম্ভ হয়েছে যে আমি এখান থেকে বের হতে পারছি না। যাই হোক, তো কিছু করার নাই। সেক্ষেত্রে আমি হলো মনে হলো যে একটা ভিডিও করি। আপনারা দেখতে পাচ্ছেন একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এটা হলো একদম ন্যাচারাল পরিবেশে, ন্যাচারাল উপায়ে, ঠিক আছে, ন্যাচারাল পরিবেশে ন্যাচারাল উপায়ে এই গোল পাতা দিয়ে কাঠ দিয়ে সুন্দর করে একটা রেস্টুরেন্ট তৈরি করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর কিন্তু আইডিয়াটা দারুণ, ভালো লেগেছে। তো জিনিসটা ভালো লাগলো। তো ভালো লাগার জায়গা থেকে আমি ভিডিওটা করছি আর কি। তো দেখুন, কাঠ দিয়ে এবং আপনার ইয়া গোলপাতা দিয়ে অনেক সুন্দর করে রেস্টুরেন্টটা বানানো হচ্ছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগার একটা, মনে হয় আমার তো ভালো লেগেছে, আপনাদের লাগবে কিনা জানি না। ওকে, তো মহাসড়কের ওকে, এখানে কেউ নাই। তো দেখুন আপনার ইয়াটা, আপনার রেস্টুরেন্টটা রেস্টুরেন্টটা অনেক সুন্দর করে বানানো হচ্ছে মনের মাধুরী মিশিয়ে। যে ভাইটা বা যিনি বানাচ্ছেন রেস্টুরেন্টটা, আমি বলবো যে তার ইয়া আছে, কি বলবো, তার সৃজনশীলতা রয়েছে। কারণ মানে সে চাহিদা বোঝে। মানুষ কিন্তু সবকিছু ন্যাচারালি পছন্দ করে, সেক্ষেত্রে উনি ন্যাচারাল ভাবে প্রাকৃতিক উপায়ে এই রেস্টুরেন্টটা তৈরি করতেছে। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর। এবং তো সুন্দর সৌন্দর্য তো এখনো বৃদ্ধি পায় নাই, আশা করি আরো অনেক সুন্দর করে। ওকে, দেখুন এ পাশে আবার রেস্টুরেন্টের আরেকটা অংশ, মাশাআল্লাহ, বাহ সুন্দর তো। এই পাশেও আপনার বসার জায়গা এবং ওয়াও, ন্যাচারাল পরিবেশের সুন্দর কিন্তু একদম পুরা ন্যাচারাল ভিউ। যাই হোক, তো দেখতে এখানে আবার একটা টিউবওয়েল বসিয়েছে, এখানে পানি সংগ্রহ করবে, খাবার পানি। সেই ক্ষেত্রে যাই হোক, একদম পুরা ন্যাচারাল ভিউ। ও মাই গড, আলহামদুলিল্লাহ, খুবই ভালো। এবার এখানে দেখুন, এখানে আপনার ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। দেখুন, এই যে এখানে একটা ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। মোটামুটি আহ ইয়ে আছে, মন মাইন্ডের ঠিক আছে, বা ব্যবসা করতে গেলে যা একটা যে আইডিয়া বা ধারণা মোটামুটি ক্লিয়ার আছে, ভালো লাগলো।
সাজানো হচ্ছে, গোছানো হচ্ছে আহ, এই রেস্টুরেন্টটা রেস্টুরেন্টটাকে। আহ মনে হচ্ছে বৃষ্টি কম হয়ে গেছে, আমি এখন বের হতে পারবো। তো সেই ক্ষেত্রে আহ, দেখি, না বৃষ্টিতে এখনো কম হয় নাই, এখনো তো বৃষ্টি পড়তেছে। আহ মাই গড, ওমা, বৃষ্টি তো এখনো পড়ে। কি করবো ভাবতেছি, বৃষ্টি থেকে ভিজে ভিজে যাবো। রেইনকোট আনা হয়নি, আনা হয়নি বা কেনাও হয়নি, যাই হোক এক কথায় কেনাই হয়নি। তো সেক্ষেত্রে তো রেইনকোট লাগে না বেশি একটা। কে যেন আমার সঙ্গে আছেন, আমার ভিডিও দেখছেন। আর দেখুন এই বৃষ্টিতে ওই যে দেখুন ওনারা মাছ মারতেছে। হ্যাঁ, দেখুন এখানে খেয়াল করুন, ওই দেখুন দুইজন মাছ মারতেছে। হ্যাঁ, ওইখানে তো জীবিকার তাগিদে হোক আর খাওয়ার প্রয়োজনে হোক, তারা দেখুন এই বৃষ্টিতে ভিজে ভিজে মাছ মারতেছে। যাই হোক, বিষয়টা আহ, খুবই লক্ষণীয়। যাই হোক, সবাই যাচ্ছে দেখছি, আমিও হলো শুক্রবার সময় কম, কাজ বেশি। যাই হোক, তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই।